আসসালামু আলাইকুম গাইজ, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই দেখবেন, সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। যারা দুবাই আসতে চান এই কাজ শিখে, তাদের জন্য এই ভিডিওটা আশা করি আপনারা দেখবেন, আপনাদের জন্য খুব উপকারিত এই ভিডিওটা। আমরা এই যে আমোদ, মানে কি আরবিতে বলে আমোদ, আমাদের বাংলাদেশে বাংলাতে বলে পিলার। আমরা যে পিলারের সাইডে যে ডিজাইন পাথরগুলো, কার্নিশগুলো লাগাই, তার ভিডিও আমি আজ নিয়ে আসলাম যে আমরা কিভাবে লাগাই, এর বর্ণনা এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম আর কি। আশা করি আপনারা সবাই দেখবেন, সবার কাছেই ভালো লাগবে ইনশাল্লাহ। এই কাজগুলো আমরা কিভাবে করি, কিভাবে কাটিং করি, কাটিং করে এইগুলো কিভাবে লাগাই, কিভাবে মাপ নিই, এর সব কিছু বর্ণনা এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। আশা করি যারা দুবাই প্রবাসী, দুবাই যারা আসতে চান তাদের জন্য উপকারিত এই ভিডিওটা, বিশেষ করে তাদের জন্য উপকারিত, অথবা তারা এই দেখে নতুন যারা আসতে চান তাদের জন্য, যারা পুরান আছে তারা তো আলাদা হিসাব। তারপরেও দেখেন এর ভিতরেও আমরা যে বিল্ডিংয়ে কাজ করি সেই সাইডে যে কত সুন্দর, আমরা এই দেশে কিন্তু মরুভূমির দেশেও কিন্তু সবুজ আছে। এবার দেখেন এই কিভাবে আমরা গাছগুলো, এই কিভাবে এই আমুদগুলো আমরা কাটিং করি, কাটিং করে আপনার আমরা এই মানে কি পিলারগুলো লাগাই, এর বর্ণনা এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। আশা করি সবার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমি আগে বলছিলাম যে কথাটা, যে যারা নতুন আসতে চায় তাদের জন্য উপকারিত। যেমন তাদের জন্য উপকারিত, তারা এই কাজগুলো দেখে মনে করেন যে শিখতে না পারলেও তারা কিছুটা আইডিয়া করে তাদের ভেতরে ঢোকাইলে মনে করেন এই জায়গায় আসি এইভাবে করতে পারবো। বিশেষ করে এখন বাংলাদেশের ভিসা খোলা আছে, আগে ভিসা খোলা ছিল না, এখন যারা অবৈধ আছে তাদেরও সুযোগ দিছে। এর জন্য মনে করেন যে বড় বড় কোম্পানির ভিসাগুলো খোলা আছে, তারা আসতে পারবে ইনশাল্লাহ, এই দুবাই আসতে পারবে, এই কাজগুলো করতেও পারবে। এই কাজ যারা নিয়ে আসবে তাদের জন্য এই ভিডিওটা বিশাল উপকারিত, বিশাল উপকারিত ইনশাল্লাহ। আপনারা দেখবেন। আমরা কমপ্লিট করি, একটা কমপ্লিট করে রাখছি। এবার এর নেক্সট টাইম আমি ফিনিশিংয়ের ভিডিও নিয়ে আসবো, এই এরগুলো ফিনিশিংয়ের কীভাবে আমরা করি ইনশাল্লাহ আপনারা দেখবেন। এরপরে আমরা বিল্ডিংয়ের পিছের সাইড আমরা কাজ শেষ করছি, এর মাধ্যম দিয়ে আমার এই বিল্ডিংয়ের পিছনের সাইডটা কাজ শেষ করছি। তাই আমি মনে করলাম এটুক ভিডিও করি, ভিডিও করে মানুষের দেখাই, যারা মানে কি আপনারা দেখে হয়তো ভালো লাগবে, এর জন্য হেউ সাইডটা আমি ভিডিও করলাম। আপনারা সবাই দেখবেন, আমি এই আশা করি, প্রত্যাশা করি আপনাদের কাছে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। বিশেষ করে যারা প্রবাসী আসতে চান তাদের জন্য উপকারিত এই ভিডিওটা। আমাদের সবার প্রবাসী, সব প্রবাসী ভাইদের জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমরা ভালোভাবে কাজ করতে পারি, এই দেশে থাকতে পারি ইনশাল্লাহ। আমরাও আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ, সবার জন্য দোয়া করব, বাংলাদেশে সবার জন্য দোয়া করব, সবার মুসলিম ভাই।